তো হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো গাইস, আজকে আমি গেমে ঢুকলাম আর দেখলাম যে আমাদের যে টপ ক্রিমিনাল রিংটা রয়েছে সেটা আমার জন্য আনলক হয়ে গিয়েছে। যাদের প্রাইম লেভেল 7 আর 8 ছিল তারা তো আগেই আর্লি অ্যাক্সেসটা পেয়ে গিয়েছেন, আর আমার প্রাইম লেভেল 6 ছিল তাই আমি পাইনি। কিন্তু আজকে 4 তারিখ, এটার জন্য এটা পুরোপুরি কি রিলিজ হয়ে গেছে আমাদের গেমে। তো গাইস চলেন এটা এখন আমরা বের করি। আর আজকে এর ভিডিওতে রয়েছে একটি উইকলি লাইট গিভওয়ে। যারা জিততে চান কিছুই করতে হবে না, কি খালি লাইক করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং তোমাদের ইউআইডিটা অবশ্যই কমেন্টে জানাতে হবে। তো গাইস চলেন আমরা জলদি করে চলে যাই আমাদের সেই ক্রিমিনাল রিং ইভেন্টে। ফার্স্টে আমরা এখান থেকে আমাদের মান্থলি মেম্বারশিপের কিট নিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন আমাদের সেখানে গোল্ডেন ক্রিমিনাল রয়েছে, এখানে রয়েছে ঘোস্ট ক্রিমিনাল, এই এক্সচেঞ্জ স্টোরে রয়েছে আমাদের কি গোল্ডেন ক্রিমিনালের আফতার ব্যানার, আর এখানে রয়েছে পার্পেল ক্রিমিনাল, ও পার্পেল ক্রিমিনাল রয়েছে, ব্লু ক্রিমিনাল রয়েছে ও ইয়েলো ক্রিমিনাল রয়েছে।
Wow.
এখানে রয়েছে ঘোস্ট ক্রিমিনালের থিমে এটি গ্লোয়াল, আর এখানে রয়েছে নিয়ন যেই ক্রিমিনালটা আসছিল তখনই এই গ্লোয়ালটা আসছিল। আর এটা হচ্ছে যখন ঘোস্ট ক্রিমিনাল আসছিল তখন এটা আসছিল। এখানে বাইকের স্কিন আছে, এখানে ব্যাকপ্যাকের স্কিন, গ্রেনেডের স্কিন, লুট বক্সের স্কিন। এগুলো না দেখে আমাদের মেইন ফোকাস যেটা হচ্ছে এটা বের করা। তো গাইস চলেন আমরা স্পিন মেরে দেখি যে কত ডায়মন্ডে বের হয়। তো গাইস ফার্স্ট স্পিনটা করে দিলাম 200 ডায়মন্ডের। দিবে না, দিবে না, দিবে না। কি কয়টা দিছে? 24টা দিছে, মানে কি বলে 22টা দিছে টোকেন। তো আমরা আর এখানে আমাদের 100 ডায়মন্ডে স্পেন্ড করতে পারবো, কারণ আমাদের কি 5টি ভাউচার রয়েছে সাথে। দিলাম স্পিন। ভাই যদি গোস্ট ক্রিমিনাল দেয় অনেক মনটা খারাপ হয়ে যাবে। তো গাইজ এরপরে স্পিন, আমি গোল্ডেন ক্রিমিনালের জন্য স্পিন করতেছি, দেখি দেখি না। এটার জন্য সেই আমি অনেক দিন ধরে অপেক্ষা করছি, আজকে আমাদের জন্য আনলক হয়েছে। তো গাইজ এরপরে স্পিন দিবে না, লাস্ট স্পিনে গিয়ে দিবে। 99টা টোকেন হয়ে গেছে। এরপরে স্পিন এই এখানে কি বলবো, যদি এখানে একটা গ্র্যান্ড প্রাইজ পাওয়ার পর যদি আপনারা আবার স্পিন মারেন, ওই গ্র্যান্ড প্রাইজটা আবার রিটার্ন দিতে পারে, অথবা এরপরে গ্র্যান্ড প্রাইজটাও দিতে পারে। এটাতে সব সময় ঝামেলা একটা, তাই আমি একটা গ্র্যান্ড প্রাইজ পাওয়ার পর আর স্পিন মারি না, নাহলে ডায়মন্ড ওটাই লস হয়। একটা পাওয়ার পরে আর স্পিন মারবো না, ওদের ডায়মন্ড নষ্ট করে লাভ নেই। আর গোল্ডেন ক্রিমিনালটা দিয়ে দিলে তো ভালোই, কষ্টটা সার্থক হয়ে যাবে। দিয়ে দিলাম, আর একটা স্পিন দিয়ে দিলাম, না দিবে না। এরপরে স্পিনটা দিলাম, দিছে না, দিবেও না, দিবেও না, আমাদেরকে কখনোই দিবে না। তারপরে এরপরে স্পিন, আমাদের কিন্তু 200টা টোকেন হয়ে গেছে অলরেডি। আর এখানে 99টা লাখ, মানে আমাদের 99 লাখ উঠে গেছে অলরেডি। তো গাইস এখানে আমরা একটা স্পিন দিয়ে দিলাম, দেয় নাই ভাই। এরপরে স্পিন, এটার জন্য এতদিন ধরে অপেক্ষা করলাম, এটা দিয়ে দিতেছে না কিছু ভালো মতে। লাস্টে স্পিনে গিয়ে দিবে নাকি রে ভাই? আরে দিয়ে দে না, দিলে তো ভালোই হয়। দিয়ে দিলাম একটা স্পিন, এখনো দেয় নাই। এরপরের স্পিন, আরে ভাই আর ব্লক। এরপরের স্পিনটা হচ্ছে দিল না, দিল না, দিল না, দিল না, দেয় নাই। এরপরে স্পিন, আরে 300টা টোকেন হয়ে গেছে, এখনো দিতেছে না। টোকেন দিয়ে কি করবো, আগে আমাদের তো লাগবে ক্রিমিনাল। তো এরপরে স্পিন, এত ডিস্টার্ব করতেছে, দিতেছে না কেন? এরপরে স্পিন, আর এখানে কিন্তু গোল্ডেন ক্রিমিনাল পেলে আমরা একটা ফার্স্ট এডিশন কোডও পাবো। এরপরে স্পিন, আরে হ্যাঁ তিনটা করে দিছে, তিনটা দিছে, বেশি তিনটা দিছে। এরপরে স্পিন লাস্টে গিয়ে দিবে, 100% লাস্টে গিয়ে দিবে। আমি যখন পোকার MP40 গান স্কিনে কি স্পিন করছিলাম, তখন আমি অনেক কম ডায়মন্ডে পাইছিলাম। বলতে গেলে আমি পাইছি হচ্ছে 400 ডায়মন্ডে পাইছি আমি, অনেক কম ডায়মন্ডে আমি এই পোকার MP40টা পাইছি। কিন্তু আমি এটাতে এখন দিতেছে না, আমার লাক তো আগের মতো কাজ করতেছে না। এখন স্পিন তারপর এটা লাস্ট স্পিন, এটাতে একটা তো গ্র্যান্ড প্রাইজ দিবেই। কি দিল এটা? কি সত্যি গোস্ট ক্রিমিনাল দিছে। আচ্ছা, যাই বলছিলাম যে আমরা আর স্পিন মারবো না, তাই মারবো না। তো এখানে আমরা এই ইয়েলো ক্রিমিনালটা নেব, এটা এক্সচেঞ্জ করে ফেলি ব্লু ক্রিমিনাল। আর হচ্ছে এখান থেকে আফতার নিয়ে নিলাম, আর সাথে ব্যানারও। এখানে রয়েছে গ্লোয়াল। আচ্ছা গাইজ, আমরা আরেকটা দেখি, আরেকটা মেরে দেখি। এবার জলদি মারবো, জলদি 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 দেখি কি বাঁধে। বাঁধলে তো বাঁধলোই, না বাঁধলে নাই। জলদি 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 জলদি। আমি দেখতে চাই না যে কি দিছে আমারে। গোল্ডেন ক্রিমিনাল, গোল্ডেন ক্রিমিনাল দিয়ে দিছে। ও ও জীবনটা সার্থক হয়ে গেল, স্যালুট জানাই। ও ভাই, দিয়ে দিছে। তো গাইজ চলেন এখান থেকে আমরা এই গ্লোয়ালটা নিয়ে নেই, খুবই সুন্দর, নিয়ে নিলাম। এখান থেকে এই ব্যাকপ্যাকের স্কিনটাও নিয়ে নেব, খুবই সুন্দর, নিয়ে নিলাম। এখান থেকে আমরা এই গ্লোয়ালের স্কিনটাও নিয়ে নেব, এটাও খুবই সুন্দর। আমি গ্লোয়াল কালেকশন করতেছি খালি। তারপর এখানে আর কি আছে নেওয়ার মতো, এখান থেকে আমরা নিয়ে নিই এটা নাকি এটা নাকি এটা। গ্রেনেডের স্কিনটা ভালো লাগে না আমার। এই বাইকের স্কিনটা, এটা কি লুট বক্সের স্কিন? এটা দিয়ে কী করবো? এই বাইকের স্কিনটা আমরা এক্সচেঞ্জ করতে পারবো না, তাই আমরা এটাকে এক্সচেঞ্জ করে ফেলি। খুবই সুন্দর লুট বক্সের স্কিনটা। আর এখান থেকে আমরা ফ্রেগমেন্ট কিনে ফেলি সব। যেখানে এসে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত গোল্ডেন ক্রিমিনালটি পরে নিলাম। আর তো গাইজ এখানে আমি একটা কথা বলি, আমার লাক আগের মতনই ভালো ছিল। দেখেন আমি এটা লাখ পূরণ হওয়ার আগে, এই যে এই গোল্ডেন ক্রিমিনালটা লাখ পূরণ হওয়ার আগেই পেয়ে গেছি, তাতে আমার অনেক উপকার হয়েছে। তো গাইজ গেরিনাকে thank you আবারও জানাচ্ছি। তো গাইজ আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, অনেক বড় হয়ে গেছে, আমার অনেক খুশি লাগতেছে। আজকের জন্য ভিডিও এই পর্যন্তই, বাই বাই।